ঘাটালে চলমান বন্যা পরিস্থিতি পরিদর্শনে এলেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব ও রাজ্যের দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী জাভেদ খান। রবিবার তারা স্পিডবোটে চেপে ঘাটালের আজবনগর এলাকার বন্যা কবলিত স্থানগুলি পরিদর্শন করেন এবং ক্ষতিগ্রস্ত মানুষের সঙ্গে কথা বলেন। সাংসদ দেব বলেন, শুধু আজ নয়, বছরের পর বছর ধরে ঘাটাল এই বন্যা পরিস্থিতির শিকার হচ্ছে। এই দুঃসময়ে মানুষের পাশে থাকা এবং কিভাবে সাহায্য করা যায় সেটাই মূল লক্ষ্য। আমরা যতই মিডিয়ার সামনে ভাষণ দিই, যারা বাস্তবে জলের তলায় আছেন তারাই বোঝেন কষ্টটা। প্রকৃতির ওপর আমাদের হাত নেই, এখন মানুষের পাশে দাঁড়ানোই সবচেয়ে গুরুত্বপূর্ণ। মন্ত্রী জাভেদ খান জানান, প্রশাসনের পক্ষ থেকে বোট সহ প্রয়োজনীয় মেশিনারির ব্যবস্থা করা হয়েছে। এখানকার মানুষের যে কোনো প্রয়োজন মেটানো হবে। তবে এত বড় বন্যা মোকাবেলা করতে সময় লাগবে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী এলাকা পরিদর্শন করেছেন, জেলা প্রশাসনের আধিকারিকরা কাজ করছেন। আমরা প্রয়োজনে আরও আসব। বন্যা কবলিত মানুষদের নিরাপদ স্থানে ফিরিয়ে আনার দায়িত্ব সরকারের। মন্ত্রী ও সাংসদ এদিন বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ করেন এবং তাদের সমস্যার কথা শোনেন। এদিন অভিনেতা দেব কি বলেছেন শুনুন।
কষ্টতে আছে, অনেক কষ্টতেই আছে। এবং এটুকু বলবো কি, আমরা যারা মানুষ আমাদেরকে রাজনীতির দায়িত্ব দিয়েছে, আমরা মানুষের পাশে আছি। এই কষ্ট যতই আমরা মিডিয়ার সামনে যতই যাই বলি না কেন, আমরা ওনাদের কষ্টের অর্ধেকটাও দশ পার্সেন্ট ভাগ করতে পারবো না। কিন্তু এটুকু বলতে পারবো কি, আমরা ওনাদের পাশে আছি যে কোনোভাবে, মানে খাবার দাবার যত ওষুধপত্র থেকে আরম্ভ করে যাতায়াত থেকে আরম্ভ করে, যাতে ওনাদের কষ্টটা যাতে কম হয় তার জন্য প্রশাসন প্রস্তুত এবং সব রকম সাহায্যের জন্য আমরা প্রস্তুত।
ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে যে দীর্ঘসূত্রিতা চলছে, প্রতি বছর এই একই রকম পরিস্থিতির উদ্রেক হয় বলে সাধারণ মানুষ জানাচ্ছে। হ্যাঁ, এই সমস্যা থেকে মানুষ ঠিক কবে নাগাদ মুক্তি পাবে?
বাস এটাই বলার ছিল। এই প্রতিশ্রুতি আমাদের সরকার এই ইলেকশনে আগে দিয়ে হয়েছে, মানে আমাদের সরকার দিয়েছে। কারণ আপনারা সবাই জানেন, অন্তত গত দশ বছর ধরে যখন আমি এমপি ছিলাম, আমি বারবার পার্লামেন্টে গিয়ে বলেছি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কেন্দ্র সরকার এটা করেনি, এবং আমি রাজনীতি ছেড়ে দিয়েছিলাম। এবং দিদি আমাকে কথা দিয়েছিলেন যে আমি যদি দাঁড়াই তাহলে ঘাটাল মাস্টার প্ল্যানটা করে দেবেন, এবং সেটা তিনি এসে ওখানে বলেছেন। এবং আমার এখনো বিশ্বাস ঘাটাল মাস্টার প্ল্যানটা যদি কেউ করে সেটা আমাদের রাজ্য সরকার, আমাদের নেত্রীর হাত ধরেই হবে। এবার আরেকটা বিষয়, ঘাটাল মাস্টার প্ল্যানটা কি? ঘাটাল মাস্টার প্ল্যানটা যখন নাইনটিন ফিফটি নাইনে মানসিং কমিটি যখন এই প্ল্যানটা দেয়, তখন এই ঘাটাল শহরের অর্ধেকটা জায়গা নদী করার কথা ছিল, অনেকগুলো জায়গা নদীর মধ্যে কনভার্ট হওয়ার কথা ছিল। কিন্তু আজকে নাইনটিন ফিফটি নাইনের ঘাটাল আজকে দু হাজার চব্বিশের ঘাটালের মধ্যে আকাশ পাতালের তফাৎ আছে। আজকে যদি সেই প্ল্যান নিয়ে কাজ করা হয়, তো যেই শহরটা আছে ঘাটাল বা দাসপুর, অর্ধেক শহর নদী করতে হবে, সেটা এখন সম্ভব না। কারণ অনেকগুলো নদীর পাশে বড় বড় বিল্ডিং, কোথায় স্কুল, কোথায় হসপিটাল, অনেক কিছু হয়ে গেছে, বাজার হয়ে গেছে। এবারে নতুন প্ল্যানটা যেটা দু হাজার নয় দু হাজার এগারোতে এটা স্যাংশন হয়, সেইখানে দুটো নদীকে কানেক্ট করতে হবে, সেটা চার কিলোমিটার এ একটা নদী কাটতে হবে এবং অনেকগুলো নদীকে বড় করতে হবে। অনেক জায়গা এখন যে অবস্থা, যেটা ইরিগেশন ডিপার্টমেন্টের রিপোর্ট, অনেক জায়গা বাজার হয়ে গেছে, সেখানে বড় বড় জেসিবি মেশিন ঢুকবে না, সেই বাজারগুলোকে ভাঙতে হবে।
অনেকগুলো জমি কিনতে হবে এবং অনেকগুলো মানুষ রাজি দেওয়ার জন্য অনেকগুলো মানুষের সাথে নেগোসিয়েশন চলছে। তো ঘাটাল মাস্টার প্ল্যানটা এমন একটা প্ল্যান নয় জিতে গেছি যেতে যা তিন মাসের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে, এটা সম্ভব নয়। আমি পরিষ্কার করে বলতে চাই, এই ঘাটাল মাস্টার প্ল্যানটা শুরু থেকে শেষ করতে গিয়ে মিনিমাম চার পাঁচ বছরের একটা প্ল্যান। এবং আমাদের সরকারের ফার্স্ট ফেজ, যেটা আমি আগের দিনও এসে যখন এসেছিলাম বলে গেছিলাম যে ফার্স্ট ল্যান্ড রিকগনাইজেশন হয়ে গেছে, এই ল্যান্ডগুলো লাগবে এই Ghatal master plan master plan করার জন্য। এবং তার জন্য যাদের জমির মালিক তাদের সঙ্গে নেগোসিয়েশন শুরু হয়ে গেছে। যে এনক্রোচমেন্ট আছে, যে বাজারগুলো আছে, সেই বাজারগুলোর সাথে যে বাজারগুলোকে ভাঙতে হবে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা করতে গেলে তাদের সঙ্গে কথাবার্তা শুরু হয়ে গেছে। দুটো পাম্প স্টেশন লাগবে যে জলগুলোকে বাইরে করার জন্য, সেই দুটো পাম্প স্টেশনের ল্যান্ডগুলো মার্ক করা হয়ে গেছে। তো দ্রুত গতিতে যেই মানে নাইনটিন ফিফটি নাইন থেকে যদি কথা বলি, আজকে দু হাজার চব্বিশ, ষাট বছর মোটামুটি হয়, ষাট বছর এত দ্রুত গতিতে কাজ হয়নি, যেটা তিন মাসে হয়েছে জেতার পর, আমার জেতার পর বা নেত্রী এই দু হাজার চব্বিশে লোকসভায় জেতার পর। তো এই তিন মাসে আমি এটুকু বলতে চাই, কারণ অনেক মানুষের ক্ষোভকে ঘাটাল মাস্টার প্ল্যান কেন হচ্ছে না, আমি আপনাদেরকে এটুকু বলতে চাই, ঘাটাল মাস্টার প্ল্যান এমন একটা প্ল্যান সেটা তিন মাসে সম্ভব না। আমরা আমরা মিনিমাম পাঁচ বছর লাগবে শুরু থেকে শেষ করতে, কিন্তু আমাদের ফার্স্ট ফেজ অফ কাজ শুরু হয়ে গেছে এবং আমার মনে হয় কি এক্সিকিউশন কাজটা সামনের বছর, আমি আগেও বলেছি আবার বলছি, এক্সিকিউশনের কাজটা যদি সব ঠিকঠাক থাকে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে আমরা কাজ শুরু করতে পারবো।
এই যারা অভিযোগ করছে যে গ্রামবাসী।
পশ্চিম মেদিনীপুরের ঘাটাল ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে দু হাজার চারশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে চার পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি চার হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে ন হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন চোদ্দ পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি উনিশ হাজার নশো নিরানব্বই টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা পঁচিশশো টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের পাঁচটি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন।
ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.